কারণে আমি চিন্তা করলাম আজকে আমরা এই মুরগিগুলাকে ডিম খাওয়াবো। তাই এখান থেকে কিছু ডিম নেওয়া হয়েছে সিদ্ধ করার জন্য। বাবা তো দেখে অবাক হয়ে গেছে। দেখেন দশটা ডিম পারছে আর উমো চলে আসছে, আসলে আমরা জানি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফার্ম দেওয়ার পর থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিন রেগুলার ডিম পাইতেছি, এমনকি আমরা খাইতেছি, বিক্রি করতেছি। এখন আপনারা চিন্তা করেন এই মুরগির কিন্তু খাওয়ার হক নাই, অবশ্যই তাদের খাওয়ার হক আছে। এই কারণে আমি চিন্তা করলাম আজকে আমরা এই মুরগিগুলাকে ডিম খাওয়াবো। তাই এখান থেকে কিছু ডিম নেওয়া হয়েছে সিদ্ধ করার জন্য। এখন কথা হচ্ছে এই ডিমগুলো যদি খালি খালি খাওয়াই তাহলে তো হইব না, কারণ আমার মুরগি কিন্তু অনেকগুলা, এতগুলা মুরগিরে তো ডিম খাওয়ায় শেষ করা সম্ভব না। তাই চিন্তা করলে ডিমের সাথে যদি কিছু সবজি মিক্স করা যায় তাহলে সম্ভবত ভালো হইব। তাই আমাদের বাগানে চলে গেছে কিছু লাল শাক উঠানোর জন্য। এখন এই লাল শাক কিন্তু আমার ওয়াইফের বুদ্ধি, আমার বুদ্ধি না। আমি আসলে জানি না লাল শাক খাওয়াইলে কি উপকার আছে নাকি বা এটার মধ্যে কোনো ক্ষতিকর দিক আছে কিনা তাও আমি জানি না। আপনারা যদি জানেন অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আমি শুধুমাত্র ডিমের কথা বলছি, এটার কোনো ক্ষতিকর দিক আছে কিনা অবশ্যই আপনারা জানাবেন। বাবা ডিম আর লাল শাকগুলো সুন্দর মতো মাখিয়ে নিয়ে চলে আসছে মুরগিগুলোকে খাইতে দেওয়ার জন্য। এরপর আস্তে আস্তে করে আমার শৌখিন মুরগিগুলোকে দেওয়া শুরু করছে। যাত্রা করে আমাদের যে সিল্কিগুলো আছে, এখানে সিল্কি আছে বা ব্রাহ্মা আছে, ফ্রিজেল আছে, এই সবগুলোর আগে খাইতে দিছে। তারপর আমার পরিগুলাকে দিছে, হোয়াইট জাপানিজ ব্যান্থামের কথা বলতেছি। এরপর আস্তে আস্তে সকল মুরগিকে দেওয়া শুরু করছে। ও এইদিকে আমার ফাঁকিগুলারও দেওয়া হয়েছে। মূলত এই ফাঁকির জন্য এক ফিট গুলা তৈরি করা। অনেকদিন হচ্ছে ফাঁকিগুলাকে কোনো সবজি দেওয়া হয় না, এমনকি ডিমও দেওয়া হয় না। তাই এই ফাঁকিগুলার জন্য এগুলা দিছি। আর ফাঁকিগুলার তো ডিম ডুম পাড়ার কোনো খবর নাই। তারপরও চেষ্টা করতেছি, বিভিন্ন ধরনের কোর্স করাইতেছি। আশা করি এরা খুব দ্রুত ডিমে চলে আসবো। এরপর বাবা পোলট্রি শেডে ছেড়ে দিছে, আর পোলট্রি শেড নামে বালতির মধ্যে খাবার খাওয়া শুরু করছে। মোটামুটি সবারই দিয়ে দিছে। এরপর বাবা চলে আসছে আমাদের নিচতলা বাজার থেকে মুরগির খাদ্যগুলো আনি রিক্সালে এখানে নামা দিয়ে চলে গেছে। তাই বাবা বস্তাটা সরে ঘরে নেওয়ার জন্য আসছে। এখন দেখতেছে যে এখানে একটা মুরগি অনেকগুলো ডিম নিয়ে বসে রয়েছে। বাবা তো দেখে অবাক হয়ে গেছে, এতদিন দেখে নাই, কারণ এখানে আরো অনেক কিছু ছিল, হাজি টাজি ছিল, বিভিন্ন বক্স টক্স ছিল, ওগুলা সরা দেওয়ার কারণে এখন দেখতেছে। পরে দেখলে এই মুরগিটা আসলে আমাদের না, এটা হচ্ছে আমার কাকির। দেখেন দশটা ডিম পারছে আর উমো চলে আসছে। আসলে আমরা জানি না, তো কাকিরে বলে দেওয়া হবে এখান থেকে যাতে মুরগিটা নিয়ে যাওয়ার জন্য, কারণ এখন শীত পড়তেছে, এই শীতের মধ্যে এখানে যদি থাকে ডিমগুলা ফুটবো না। এরপর বাবা চলে আসছে আমাদের কবুতর লফটে। আর কবুতর লফটে একটা খুশির খবর হচ্ছে আমাদের যে অতিথি কবুতরটা ছিল, ওই কবুতরটা আমাদের স্প্যানিশ চড়ার সাথে জোর নিয়ে নিছে। হয়তো আপনারা আমার শর্টে দেখছিলেন। এখন জোর নেওয়ার পরে কি হয়েছে, এই স্প্যানিশ চড়াটা শুধু কুড়ে টানতেছে, কুড়ে টানতেছে, টানতে টানতে এমন এক অবস্থা করছে। দেখেন বাবা ট্রে বাইর করছে, ট্রের মধ্যে কতগুলা। এরপর বাবা ট্রেটার পরিষ্কার করে জায়গা রাখে দিছে, আর ডিম দুটো হাত দিয়ে ধরিয়ে দেখাইতেছে আপনাদেরকে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এখন ডিমগুলা ফুটবো কিনা তা তো আমরা জানি না, কারণ সর্বপ্রথম ডিম পারছে এগুলা। আর একটা কথা, এরা কিন্তু বাসা বানানোর জন্য এখনো কুড়ে টানতেছে। কিছুদিন আগে আমি কিছু বীজ অর্ডার দিছি অনলাইনে, ওগুলা তো চলে আসছে। আজকে ওই বীজগুলা রোপণ করা হইব। আজকে এক সপ্তাহ যাবত মাটিগুলো প্রস্তুত করে এরপরে ক্যারেটের মধ্যে রাখা হয়েছে, এটা তো আপনারা দেখছিলেন। ওই প্রস্তুতকৃত মাটির মধ্যে আস্তে আস্তে বীজগুলো রোপণ করে দেওয়া হইতেছে। এখানে কি কি বীজ লাগানো হয়েছে অবশ্যই আমি আপনাদেরকে আগামী ভিডিওতে বলার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।